Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বৌদির ভাত কাপড়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, রিসেপশনের ভিডিও শেয়ার করব না সেটা কখনো হয়। তো প্রথমেই দেখলে আমার দাদার একটা অ্যাক্টিং আর অভিনয়। তো তারপরে এই যে বৌদিকে সাজাতে চলে এসেছে। আমরা এই দাদা ভাইকে বুকিং করেছিলাম। এই দাদা ভাইয়ের বাড়ি হচ্ছে বেথুয়া ডহরি। তো হয়তো অনেকেই চেনো এই দাদা ভাইকে। আমরা মেকআপের সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ দেখো। তো এই যে এখন একটু হালকা ছোট্ট করে একটু কলকা করে দিচ্ছে। এখন আইল্যাশটা পরিয়ে নেবে। তা আইল্যাশ পরিয়ে তারপরে তোমাদের ভিডিওটা শেষ হলে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর আমার বৌদিকে কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে বলো। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার সব করে দাও। তো এই যে ভিডিওর ফাইনাল লুক, আমার বৌদির এই যে ফাইনাল লুক, বৌদিকে কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে বলো। সবাই বৌদির বাপের বাড়ি থেকে লোকজন চলে এসেছে, তো এই জন্য একটু গল্প গুজব করে নিচ্ছে। অনেকদিন পরে দেখা হয়েছে সবার সাথে, তার জন্য আর কি। তো এটা বৌদির ছোট বোন, ওই বোনটা হচ্ছে এরা দুজনা যমজ। আরও অনেকে এসেছে বৌদির বাপের বাড়ি থেকে, তো সবাইকে তো আমি ঠিকঠাক চিনি না, তো ওই জন্য কে কি হয় সেটা তোমাদের সাথে শেয়ার বলতে পারছি না আর কি। যেটা মালা ঠিক করছে ওটা হচ্ছে বৌদি, আর ওই দিদিভাইটা ওরা যমজ। তো এইদিকে খাওয়া দাওয়া হচ্ছে আর এদিকে চলছে বৌদির বাপের বাড়ির সাথে আড্ডা। তো এই দেখো এখানে খেতে বসে গিয়েছে। আর এই যে বৌদিকে সবাই দেখতে আসছে, আর যে যে আসে সবাই দেখছি গিফট দিচ্ছে। বৌদির ফাইনাল লুকটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তো এই দেখো এখন সবাই বাড়ি চলে যাচ্ছে, তার জন্য আমি একটু এগিয়ে দিতে আসলাম যে মানুষগুলো চলে যাচ্ছে, তার জন্য একটু যাই গাড়ি পর্যন্ত দিয়ে আসি। তো এই যে সবাই বলছে গুড নাইট, টাটা, তোমরা সবাই যাবে। আমি বলছি ঠিক আছে, তো চলো। তো এতক্ষণ তো ঠিকই ছিল, কারণ আমার মেয়ে কোনো দুষ্টুমি করেনি, কারণ ওকে একটু ফোন দিয়ে বসিয়ে রেখেছিলাম, ও একটু কার্টুন দেখছিল। তো ওর কার্টুন দেখতে আর ভালো লাগছে না এত লোকজন দেখে, ও বাইরে আসতে চাচ্ছিলো, তার জন্য ওকে নিয়ে এসেছি। আর দেখো মেয়ে আমার দুষ্টুমি শুরু করে দিয়েছে, অনেক বাচ্চা কাচ্চা এসেছে এখানে, তো ওদের সাথে খেলা করছে। আর মেয়ে বাবলস ফোলাচ্ছে, ওর বাবলসের বায়না হয়েছিল, তাই ওর কাকা ওকে কিনে দিয়েছে।
এটা আমার বড়দির ছোট মেয়ে। আর এ দেখো আমার মেয়ে ভীষণ হিংসুটে, ও কিচ্ছু কাউকে দিতে চায় না। তো ওকে বলছি যে তুমি একটু দাও ভাইটাকে বাবলস, ভাইটা খেলুক। বলছে না দেবো না। তো কি আর করা যাবে, ছোট মানুষ বোঝে না। তো চলো এখন আবার একটু গ্রুপ ফটো তুলে নিলাম। আমরাও তুলেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কোনো একটা ভিডিওতে যখন অ্যালবাম দেবে তখন শেয়ার করব। এরপরে আমরা খাওয়া দাওয়া করে নেবো। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।